ওইটাই তো যাবো আবার।
রোল।
আচ্ছা বাড়াইও না,
না আমার যাবো।
ওকে যাই
ওইসে বাড়াইও না।
তুমি দিছ না প্রথম ডায়লগে
না তুমি দিছো প্রথম ডায়লগে,
নানু ভাই।
পঞ্চাশ হাজার টাকা উত্তর তুমি দিছিলা না,
কথা বলেন এটা তুই পাল কিছু পাস না।
দিছিলাম ওটা তুমি আবার দিলা কে?
এখন
লেগে তো দিল।
দ্বিতীয়বার তো আবারই দিবা তুমি।
আর তো আমি দিমু, তুমি ধরলা কে?
তুমি আমি না ধরলে তুমি ধরবা কই? তুমি
না আমি ধরমু, তোমারটা ক্লোজ।
যাও, সময় নষ্ট করো আমার।
আবার কাট সব
আমি আমার দুই মিনিটের মধ্যে সময় যাম না আমি।
ওকে।
হ্যাঁ, roll
এই silent,
হ্যাঁ
আমরা বের হয়ে যাবো।
যদি একটা কথা কবা না কেউ।
ধরো,
না না, তোমার টেক তুমি দিবা, দিয়া নামাজ যাবা। ওকে ওকে, যাই রোলে।
হ্যাঁ নিচ গেলে ওরা বুঝবো না, আমি
roll three two one zero zero roll
হ্যাঁ যাই রোলে।
action.
আপনি যদি আর কিছু টাকা বাড়াই দেন তাহলে এই গাছটা আপনাকে দিয়ে দিব আমরা।
ঠিক আছে, এই আর কোনো কথা কইেন না। এই যে আমার কাছে এক লাখ টাকা আছে, এই এক লাখ টাকা নেন, তবু আমার গাছ দেন। যান, সরেন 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 সরেন, যান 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 যান।
ঠিক আছে, আপনার গাছ আপনি নেন।
গাছ, আমার টাকার গাছ, জাদুর গাছ, জাদুর গাছের টাকা, কোটি কোটি টাকা, সমস্ত টাকা বাইর করে আমি বড়লোক হয়ে যাবো গা। যা বাবা, ওই ছেলেটা কিভাবে ঢুকছিল? এইভাবে না? ঢুকতে পারলাম না, কেন লাগে? হ্যাঁ, মনে হয় একটু ভুল টুল হয়েছে কোনো। আরেকবার চেষ্টা করে দেখি কিভাবে ঢুকছিল। এইভাবে না, এইভাবে, এইভাবে। ঢুকতে পারি না কেন? ও আচ্ছা, বুঝবার পাইছি, একটু আগে গাছ তো টাকা পার করছে তো, এখন বোধহয় ঢুকন যাইব না, কিছুক্ষণ পরে ঢুকন না গো। তুই খাড়ায় খাড়ায় ঘুমাই আর গাছ পহর দিই জীবন নাই। এখন ঢুকি, এখন ঢুকি। বাবা গাছ, তুই থাকো, আমার টাকা নিবে দে। ও।